ওম হ্রিং সাহা ক্ষমা ওই নমঃ, ওম হ্রিং ধাত্রৈ নমঃ, ওম হ্রিং স্বাহা ওই নমঃ, ওম হ্রিং সদা ওই নমঃ।
বাসন্তী পূজার শুভারম্ভ বরাবাজার চ্যাটার্জি পরিবারে। পুরুলিয়া জেলার অন্তর্গত বরাবাজার শহরে বরাবাজার নামোপাড়া শিব মন্দির প্রাঙ্গণে 2019 সাল পর্যন্ত বাসন্তী পূজা হয়ে আসছিল। পরবর্তী সময় 2020 সালে মহামারী কোভিড থাকায় বাসন্তী পূজা বন্ধ হয়ে যায়। বর্তমানে চলতি সালে 2025-এর বাসন্তী পূজা শুভ আরম্ভ করলেন বরাবাজার নামাপাড়া চ্যাটার্জি পরিবারের সদস্যরা। স্বর্গীয় কেশবচন্দ্র চ্যাটার্জি ও স্বর্গীয় সুরেন্দ্রনাথ চ্যাটার্জি মহাশয়ের বংশধর দ্বারা এই বছর প্রথম শুরু হলো শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আরাধনা। চ্যাটার্জি পরিবার থেকে জানা যায়, 2019 সাল পর্যন্ত বরাবাজার নামোপাড়া এলাকায় সার্বজনীনভাবে আয়োজিত হতো বাসন্তী পূজা। তবে করোনাকালে কোনো কারণে সেই পূজা বন্ধ হয়ে যায়। পরবর্তী সময় চ্যাটার্জি পরিবার একত্রিত হয়ে সিদ্ধান্ত নেয়, তারা পারিবারিকভাবে বাসন্তী পূজার আয়োজন করবে। সেই মতো এবছর তারা পুজোর আয়োজন করেন। তবে পারিবারিক পূজা হলেও বরাবাজার সমস্ত ভক্তপ্রাণ মানুষকে চ্যাটার্জি পরিবারের এই আয়োজনে শ্রী শ্রী বাসন্তী দুর্গা দেবীর আরাধনায় সামিল হতে দেখা গেল।
তস্মৈ নিত্যং। ওম ব্রহ্মণে নমঃ। ওম সম্পন্না কপালং কীটকং ঘণ্টাং দর্পণং করিজরিজধনং ধ্বজং ডমরুপং পাশং তমস্তেষু বিভ্রতি শক্তিং চ মুসলং শূলং সর্বজ্রং খড়গং তথাঙ্কুশং শরং চক্রং শলাকং চ দক্ষিণেষু চ বিভ্রতি। তত পুষ্পাঞ্জলি দত্ত্বা উগ্রচণ্ডা তু বরদা মধ্যন্নর্ক সমপ্রভা রামে সবাস্তু বরদা তস্মৈ নিত্যং।
বাজার নামোপাড়াতে এখন দেখা যাচ্ছে আপনাদের এই চ্যাটার্জি পরিবারের কি বলবেন বিষয়টা?
অ্যাকচুয়ালি 2014 সালে আমরা কিছু সবাই পাড়ার মিলে উদ্যোগ নিয়ে একটা পুজো শুরু করেছিলাম। সেটা আমাদের 2019 সালে কোভিডে, সেই সময় প্রশাসনের কড়াকান্তি এবং একটা কোভিড পরিস্থিতি দেখে সেই সময় আমাদের পুজোটা ছোটভাবে হয়েছিল 19 সালে। 20 সালে ওই সময় আবার কোভিডের প্রকোপ দেখা যায়, তখন পুজোটা মোটামুটি বন্ধের দিকে চলে যায়। তারপরে আর পুজোটা করে উঠে পারা যায়নি। আমরা পাড়ার লোক একটু ইয়েতে ছিলাম যে একটা পুজো হতো, সবাই আনন্দ করতো বা বোনেরা একটু অংশগ্রহণ করতো। সেটা আমরা কিভাবে করা যাবে ভেবে চিন্তে আমাদের পরিবারে আমার দাদু সুরেন্দ্রনাথ চ্যাটার্জি এবং আমার আরেক দাদু মানে ওনার ভাই কেশবচন্দ্র চ্যাটার্জি, এদের বংশধররা আমরা একটা বাড়ির মধ্যে আলোচনা করে যে আমরা নিজেরাই বাড়ির ভিতরে এটা পুজোটা করব। তাহলে কি হলো, প্রশাসনের কোনো আর বাধ্যবাধকতা থাকলো না এবং আগামী দিনে যদি কোভিড টাইপের আরো কিছু আসে, পুজো কিন্তু বন্ধ করার কোনো অসুবিধা হবে না। সেই ভেবে আমরা সবাই সমস্ত ভাইরা মিলে আমরা এই পুজোটা শুরু করলাম এবছর থেকে।
এই পুজোটা আমাদের যে গুজরাট, মহারাষ্ট্র বা অন্য ঝাড়খণ্ড, বিহার স্টেটে আমরা জানি নবরাত্রি 9 দিন থেকে শুরু হয় এবং এই রামনবমীর দিন আমাদেরও নবমী পুজো হয়। আজকে আমাদের অষ্টমী পুজো চলছে, আজকে আমাদের অষ্টমী পুজো চলছে। আগামীকাল রামনবমীর দিন আমাদেরও নবমী পুজো, তারপরের দিন বিজয়া দশমী আমরা মাকে বিসর্জন করবো। সেম দুর্গাপুজোর মতো ষষ্ঠী বন্দিবরণ থেকে শুরু হয় এবং আজকের দিনে অশোক অষ্টমীও বলে, আজকের দিনে অন্নপূর্ণা পূজাও কোথাও পালিত হয়, কোথাও কোথাও সিংহবাহিনী পুজো হয়। এই পুজো গুজরাট, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, বিহার লাগোয়া ভারতবর্ষের অনেক রাজ্যে নবরাত্রি হিসাবে পালিত হয়।
আপনার পরিচয়?
আমি শ্রী সন্তোষ চ্যাটার্জি, ডাকনাম বাপি, বাপি নামে চেনে, আমার এই নামোপাড়া বরাবাজারের বাসিন্দা, এলাকার ছেলে।
এই পুজো কি এবছর চলে যাবে, মানে চলবে?
হ্যাঁ, এটা কন্টিনিউ হবে, এটার কিছু অসুবিধা নেই, এটা আমাদের।